আপনারা নিশ্চয়ই অবগত আছেন, তুরিন আফরোজ তার মা এবং ভাইকে বাসা থেকে বের করে দেন। এটার ঘটনাটা হচ্ছে, তাদের তুরিন আফরোজের মা তার ভাই শিশির আহমেদ শাহনেওয়াজকে তার উত্তরা রোড নং এগারো sector three plot fifteen Uttara residential model টাউনের প্রপার্টিটি, অর্থাৎ সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো আশি স্কোয়ার ফিটের যেই প্রপার্টি, সেটা উনিশশো চুরানব্বই সালে শিশির আহমেদ শাহনওয়াজকে রাজউকের পারমিশন নিয়ে হেবা করে দেন এবং শিশির আহমেদ শাহনওয়াজ তার নিজ নামে নামজারি এবং গভর্নমেন্ট খাজনা এবং আদার্স দিয়ে আসছিলেন এবং তিনি ব্যাংক থেকে লোন নেন এবং রাজউকের পারমিশন নিয়ে সেখানে পাঁচতলা একটি বাড়ি তৈরি করেন। বাড়িটির নির্মাণ কাজ দুই হাজার দুইয়ে শেষ হয় এবং দুই হাজার দুই থেকে দুই হাজার সতেরো পর্যন্ত শিশির আহমেদ শাহনেওয়াজ এবং তার মা সেই বাড়িতে পজেশনে ছিলেন, বসবাস করে আসছিলেন। দুই হাজার সতেরো সালে তুরিন আফরোজ তাদেরকে বাসা থেকে জোরপূর্বক বের করে দেন, যেটা সবাই আপনারা অবগত আছেন। এবং এরপরেই মূলত এই মামলার উৎপত্তি হয়। তারপর মিস তুরিন আফরোজ এবং আমার ক্লায়েন্ট শিশির আহমেদ শাহনেওয়াজ দুজনেই ঢাকার জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ আদালতে মামলা করেন। সেই মামলায় দুই পক্ষই টেম্পোরারি ইনজাংশনের পিটিশন দেন এবং আদালত তুরিন আফরোজের পিটিশনটি গ্রহণ করে সেই প্রপার্টিতে স্ট্যাটাস কো দেন, স্থিতি অবস্থা বজায় রাখতে বলেন। সেই আদেশের বিপক্ষে আমরা জেলা জজ আদালতে যাই এবং বিজ্ঞ জেলা জজ আদালত নিম্ন আদালতে সেই রায়টি বহাল রাখেন। তার এগেনস্টে আমরা হাইকোর্টে আসি এবং সিভিল রিভিশন দায়ের করি। সিভিল রিভিশন দায়ের করার পর বিজ্ঞ আদালত প্রথমে রুল ইস্যু করেন কেন সেই স্ট্যাটাস কো অবৈধ ঘোষণা করা হবে না, এবং সেটা ডিটেল শুনানির পর আজকে বিজ্ঞ আদালত রুলটি অ্যাবসোলুট করেন এবং সেই স্ট্যাটাস কো ভ্যাকেট করে দেন। অর্থাৎ শিশির আহমেদ শাহনেওয়াজ এবং তার মার ওই উত্তরার বাড়িতে থাকতে এখন আর কোনো আইনত বাধা নেই।